এর আগের পর্বে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অদ্ভুত আতিথেয়তা গল্পটার কিছুটা অংশ পড়েছিলাম। এই পর্বে তারপর থেকে তিনি লিখছেন, আরব সেনাপতি দর্শন মাত্র সাদর সম্ভাষণ করিয়া মুর সেনাপতিকে অশ্বপৃষ্ঠে আরোহণ করাইলেন এবং কহিলেন, আপনি সত্বর প্রস্থান করুন, এই বিপক্ষ শিবির মধ্যে আমা অপেক্ষা আপনকার ঘোরতর বিপক্ষ আর নাই। অর্থাৎ আরব সেনাপতি যেই না দেখলেন মুর সেনাপতিকে, তিনি তাকে সাদর সম্ভাষণ করলেন এবং তাকে একটা ঘোড়ার পিঠে চাপিয়ে দিলেন। আর কি বললেন, আপনি সত্বর প্রস্থান করুন, মানে আপনি তাড়াতাড়ি চলে যান এই বিপক্ষ শিবির মধ্যে, অর্থাৎ এই বিপক্ষ শিবিরে, এই শত্রু শিবিরে আমা অপেক্ষা, আমার থেকে আপনকার ঘোরতর বিপক্ষ আর নাই, মানে আমার থেকে বড় শত্রু আপনার আর নেই। কেন বললেন তিনি কথা? দেখো, গত রজনীতে, মানে আগের রাত্রে জকালে, যে সময় আমরা উভয়, আমরা দুজনে এক আসনে আসীন হইয়া, মানে এক আসনে বসে অশেষবিধ কথোপকথন করিতেছিলাম, প্রচুর কথাবার্তা বলছিলাম, আপনি স্বীয় ও স্বীয় পূর্বপুরুষদিগের বৃত্তান্ত বর্ণন করিতে করিতে আমার পিতার প্রাণহন্তার নির্দেশ করিয়াছিলেন। মানে আমরা যখন কথাবার্তা বলছিলাম তখন আপনি আপনার পূর্বপুরুষদের বৃত্তান্ত বর্ণনা করতে করতে আমার পিতার, মানে অর্থাৎ আরব সেনাপতির পিতার প্রাণহন্তার নির্দেশ করিয়াছিলেন, মানে যিনি আরব সেনাপতির পিতাকে হত্যা করেছিলেন তার কথা বলেছিলেন। আমি শ্রবণ মাত্র বৈরসাধন বাসনার বশবর্তী হইয়া বারংবার এই শপথ ও প্রতিজ্ঞা করিয়াছি, সূর্যোদয় হইলেই প্রাণপণে পিতৃহন্তার প্রাণবধ সাধনে প্রবৃত্ত হইব। অর্থাৎ আমি যখনই এটা শুনেছিলাম, বৈরসাধন বাসনার বশবর্তী হইয়া, বৈর মানে হচ্ছে শত্রু, তো কি হবে, সেই বৈরসাধন বাসনার বশবর্তী হইয়া, মানে শত্রুকে নিধন করবার বাসনার বশবর্তী হয়ে বারংবার এই শপথ ও প্রতিজ্ঞা করেছি, সূর্যোদয় হইলেই প্রাণপণে পিতৃহন্তার, মানে যে আমার পিতাকে হত্যা করেছে তার প্রাণবধ সাধনের প্রবৃত্ত হইব, মানে তাকেও বধ করবে, অর্থাৎ মোর সেনাপতির প্রাণ সংহার করবে। এখন পর্যন্ত সূর্যের উদয় হয় নাই, কিন্তু উদয়ের অধিক বিলম্ব নাই, আপনি সত্বর প্রস্থান করুন। আমাদের জাতীয় ধর্ম এই, প্রাণান্ত ও সর্বশান্ত হইলেও অতিথির অনিষ্ট চিন্তা করি না। তিনি কি বলছেন যে এখনো পর্যন্ত সূর্য ওঠেনি, কিন্তু উঠতে খুব বেশি দেরিও নেই, আপনি সত্বর প্রস্থান করুন। আমাদের এটাই জাতীয় ধর্ম যে আমাদের প্রাণ চলে যাক, আমরা সর্বশান্ত হয়ে যাই, তবুও অতিথির অনিষ্ট চিন্তা আমরা করি না।
কিন্তু আমার পটমণ্ডপ হইতে বহির্গত হইলেই, অর্থাৎ আমার এই যে তাঁবু সেখান থেকে বেরোলেই আপনকার অতিথি ভাব অপগত হইবে। মানে আপনি যে আমার অতিথি সেই ভাবটা আমার মধ্যে আর থাকবে না, এবং সেই মুহূর্ত অবধি আপনি স্থির জানিবেন আমি আপনকার প্রাণ সংহারের নিমিত্ত প্রাণপণে যত্ন ও অশেষ প্রকারে চেষ্টা পাইব। অর্থাৎ আপনি যখনই আমার তাঁবু থেকে বেরিয়ে যাবেন তখনই আপনি আমার শত্রু হয়ে যাবেন, এবং আপনি স্থির জানবেন যে আমি আপনার প্রাণ সংহারের জন্য প্রাণপণ যত্ন পাবো, অর্থাৎ আপনার প্রাণ হরণের জন্য আমি যতটা চেষ্টা করতে হয় বা করা যায় ততটাই করব। এই যে অপর অশ্ব সজ্জিত হইয়া দণ্ডায়মান আছে দেখিতেছেন, সূর্যোদয় হইবা মাত্র আমি উহাতে আরোহণ করিয়া বিপক্ষভাবে আপনকার অনুসরণে প্রবৃত্ত হইব। অর্থাৎ এই যে আরেকটা অশ্ব আপনি দেখতে পাচ্ছেন সজ্জিত হয়ে দাঁড়িয়ে আছে, যখন সূর্যোদয় হবে আমি ওতে চড়ে শত্রুভাবে আপনাকে অনুসরণ করতে প্রবৃত্ত হইব বা অনুসরণ করব। কিন্তু আমি আপনাকে যে অশ্ব দিয়াছি উহা আমার অশ্ব অপেক্ষা কোনো অংশেই হীন নহে। যদি উহা দ্রুত বেগে গমন করিতে পারে তাহা হইলে আমাদের উভয়ের প্রাণ রক্ষার সম্ভাবনা। অর্থাৎ তিনি বলছেন যে আমি আপনাকে যে অশ্বটা দিয়েছি, যে ঘোড়াটা দিয়েছি, সেটা আমার অশ্বের থেকে কোনো অংশেই হীন নহে, কোনো অংশে দুর্বল নহে। এবং ওটা যদি মানে ওই ঘোড়াটা যদি দ্রুত বেগে গমন করতে পারে তাহলে কি হবে, আমাদের উভয়ের প্রাণ রক্ষার সম্ভাবনা রয়েছে। তার কারণ যখন যুদ্ধ হবে, একে অপরের সঙ্গে যুদ্ধ করবে, বলা তো যায় না যে কে জিতবে, কে হারবে, কে বাঁচবে, কে মরবে। এই বলিয়া আরব সেনাপতি সাদর সম্ভাষণ ও করমর্দন পূর্বক তাহাকে বিদায় দিলেন। এই বলে আরব সেনাপতি কি করলেন, সাদর সম্ভাষণ করলেন এবং হাত মিলালেন এবং তাকে বিদায় দিলেন। তিনি তৎক্ষণাৎ প্রস্থান করিলেন। আরব সেনাপতিও সূর্যোদয় দর্শন মাত্র অশ্বে আরোহণ করিয়া তদীয় অনুসরণে প্রবৃত্ত হইলেন এবং মূর সেনাপতি একথা শুনে সঙ্গে সঙ্গে চলে গেলেন। আর আরব সেনাপতি যখন দেখলেন যে সূর্যোদয় হয়েছে, তখন তিনি অশ্বে আরোহণ করে অশ্বের পিঠে উঠে তদীয় মানে তার অনুসরণে প্রবৃত্ত হইলেন, মানে তাকে খুঁজতে বেরোলেন। মূর সেনাপতি কতিপয় মুহূর্ত পূর্বে প্রস্থান করিয়াছিলেন, মানে মূর সেনাপতি কিছুটা সময় আগে বেরিয়েছিলেন এবং তদীয় অশ্ব বিলক্ষণ সবল ও দ্রুতগামী, এবং তার যে ঘোড়া তাকে যেটা দেওয়া হয়েছিল সেটাও খুব সবল এবং দ্রুতগামী। এজন্যে তিনি নির্বিঘ্নে স্বপক্ষীয় শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইলেন। এজন্য কি হলো, তিনি নির্বিঘ্নে তার যে শিবির, এতক্ষণ তো তিনি শত্রুপক্ষ শিবিরে ছিলেন, তার যে শিবির সেখানে পৌঁছে যেতে পারলেন।
আরব সেনাপতি সবিশেষ যত্ন ও নিরতিশয় আগ্রহ সহকারে তাহার অনুসরণ করিতেছিলেন। আরব সেনাপতি কি করছিলেন? তাকে তন্ন তন্ন করে খুঁজছিলেন যে কোথায় পালালেন তিনি। কিন্তু তাহাকে সপক্ষ শিবিরে প্রবিষ্ট হইতে দেখিয়া, কিন্তু যখন দেখলেন যে মূর সেনাপতি তার নিজের শিবিরে পৌঁছে গেছেন, ঢুকছেন, এবং অতঃপর আর বৈরসাধন সংকল্প সফল হইবার সম্ভাবনা নাই বুঝিতে পারিয়া স্বীয় শিবিরে প্রতিগমন করিলেন। মানে তিনি যখন দেখলেন যে তার শিবিরে ঢুকে যাচ্ছে, তখন তো তাকে আর তিনি বধ করতে পারবেন না, তার সঙ্গে যুদ্ধ করতে পারবেন না। তো তিনি কি করলেন, নিজের যে শিবির সেখানে ফিরে এলেন। তো এই হলো গল্পটা। গল্পটা মোটামুটি আশা করি বোঝা গেছে। যে শব্দার্থগুলো একটু কঠিন সেগুলো তোমাদের স্টাডি মেটেরিয়ালে ডাউনলোড সেকশনে সব দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে আর একবার দেখে নিতে পারো। তার আগে তোমরা টেক্সটটা খুব ভালো করে একবার পড়ো এবং তখন যেখানে যেখানে সমস্যা হবে সেগুলো দেখে নাও। পরের পর্বে আমরা এই গল্পটা নিয়ে আরেকটু আলোচনা করে এই অধ্যায়টার আলোচনা শেষ করব।